অজুহাত। যোগাযোগের ক্ষেত্রে ব্যস্ততার দোহাই দেওয়া মানুষগুলো ভয়ঙ্কর অসুন্দর। অধিকাংশ ক্ষেত্রেই ব্যস্ততা একটা অজুহাত মাত্র অপর পাশের মানুষটাকে উপেক্ষা করার। আপনাকে সে ততটুকুই গুরুত্ব দেয় যতটুকু গুরুত্ব দিলে আপনি তার খোঁজ না করলে তার আপনাকে মনেই পড়ে না। হঠাৎ করে আবেগ দেখানো মানুষগুলোর কাছে ভালোবাসা খুঁজবেন না। কিছু মানুষ আছে আপনার জীবনে যাদেরকে আপনি আপনার প্রয়োজনেও পাবেন না, অপ্রয়োজনেও না, কিন্তু হঠাৎ দেখা হলে কিংবা কথা হলে তারা আপনার প্রতি ভীষণ ভালোবাসা দেখাবে, অধিকার দেখাবে, যেন আপনাকে নিয়ে তার রোজই চিন্তা হয় ভীষণ। কিন্তু বাস্তবতা হচ্ছে তার কাছে আপনি কে নামক একটা প্রশ্নবোধক শব্দ মাত্র। জীবনে মানুষ প্রয়োজন আছে, তবে কারো কাছে অবহেলিত হওয়ার চেয়ে আপনার একাকিত্বই বরং সুন্দর। গুরুত্ব না পেলে সেখানে যত্ন বাড়াবেন না। কিন্তু সমস্যা হচ্ছে মানুষ দিনশেষে সেই জায়গাগুলোতে ঠাঁই গুঁজতে চায় যেখান থেকে তাকে বারবার তাড়িয়ে দেওয়ার আয়োজন চলে। মানুষ মানুষকে ভালোবাসে, কিন্তু মানুষ হয়েও আপনি অনেক মানুষের ভালোবাসা পাবেন না, যেমন করে আপনিও কিছু মানুষকে ভালোবাসতে পারবেন না।